ও ঠাকুর গায়ের সন্তানেরা, ও পীরগঞ্জের সন্তানেরা, তোমার মা যদি তোমার সামনে চোখের পানি ফেলায় কান্না করে, আমায় বলো না, তুমি তো মায়ের যা বলবা, মা রে কার কার কথায় তুমি আঘাত পাইলা? আমার বউয়ের কথায় আঘাত পাইলে আমি তারে শাসন করব। মা গো, তোমার যা লাগবে আমি তোমার আইনা দিব, এরপরেও তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না। কেউ তোমার ধমক দিয়েছে নাকি? মা তুমি আমায় জানাও। মা বলে, না রে সন্তান, আমারে কেউ ধমক দেয় নাই। তাহলে তোমার চোখের পানি এখনোই মুছবা, তুমি চোখের পানি ফেলায় কান্না করতে পারো না। একটা সত্তর বছরের মুরব্বী একটা মায়ের জন্য দেখবেন কান্দি, যখন মায়ের ব্যাপারে বিভিন্ন জায়গায় বয়ান করে, বয়ান শোনার পরে চোখের পানি ফালাইয়া ওই মায়ের ব্যাপারে দেখবেন অটোমেটিক চোখের কোনা দিয়া পানি ঝরে। হুজুরের দরবারে গিয়া দোয়া চায়, হুজুর আমার মা নাই, আমার মায়ের জন্য একটু দোয়া করে দিবেন, আল্লাহ পাক যাতে করে আমার মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দেয়। উনি মুরব্বী হয়ে গেল, কিন্তু আজও পর্যন্ত মায়ের কথা কি পরিমাণ মনে পড়ে রে বাবা। মনে রাখবা, মায়ের কথা এত পরিমাণে কেন মনে পড়ে জানোনি? কারণ মা তোমার যে আদর দিয়েছে, যেই পরিমাণ মায়া নিয়ে ডাক দিয়েছে, পৃথিবীতে তোমার বন্ধু বান্ধবেরা ওই মায়া নিয়ে ডাক দিবে না, পৃথিবীতে তোমার সন্তান সন্ততিরা ওই মায়া নিয়ে ডাক দিবা না। কথায় মা যেই পরিমাণ মায়া নিয়ে সন্তানের ডাক দেয়, মা যেই পরিমাণ সন্তানের ভালোবাসে, পৃথিবীর কেউ এই পরিমাণ ভালোবাসা দিতে পারে না, ঠিক কিনা? ওই জনম দুঃখিনী মা যদি তোমার সামনে চোখের পানি ফেলায় কান্না করে, মনটা বড় খারাপ হয়ে যাবে। তুমি মায়ের যা বলবা, মা তোমার কি লাগবে আমারে বলো, সব আমি আইনা দিব। ছোট্ট মানুষ দেখে মা চোখের পানি ফেলায় কান্না করে, মায়ের জিগায়, মা তুমি কেন চোখের পানি ফেলায় কান্না করো? যখন মাকে বলল, মা জানায় দিল, ছেলে রে আমি কেন কান্না করি জানো নি? হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর মিনারায় দাঁড়াইয়া প্রতিদিন আজান দেয়, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু হঠাৎ করে বেলাল আজ থেকে কয়েক মাস আগে সাউন্ড দিয়া দিল, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ময়দানে যাওয়া লাগবে। আমি আমার স্বামীরে গুছায় দিলাম, আমি আমার স্বামীর হাতের মধ্যে তরবারি দিয়া দিলাম, স্বামীরে তরবারি নিয়ে তুমি যুদ্ধের ময়দানে যাও, আমার নবীর সাথে গিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধে লিপ্ত হয়ে যাও। তবে স্বামীরে তুমি গাজী হয়ে আমার ঘরের মধ্যে ফিরবা না, শহীদ হয়ে যাবা। তাহলে হাসরের ময়দানে আমি তোমার ভালোবাসার কারণে হাসরের ময়দানে আমিও জান্নাতের পথিক হতে পারবো। একসাথে হাসরের ময়দানে আমরা স্বামী স্ত্রী জান্নাতের মধ্যে থাকতে পারবো। আমি তোমার বাবারে ওই সময় তরবারিটা হাতের মধ্যে দিয়া দিলাম। আমার স্বামী মানে তোমার বাবা, ওই যে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে গেল, আজও পর্যন্ত আমার স্বামীর চেহারা আমি আজও দেখতে পারি নাই, আজও আমি আমার স্বামীর পাই নাই। আমার স্বামী চলে গেছে, মানে তোমার বাবা চলে গেছে, তবে এজন্য আমি চোখের পানি ফেলে কান্না করি না রে। আমি কেন কান্না করি জানো? হযরতে বেলাল ওই দিনের মতো আজকে আবার জিহাদে যাওয়ার জন্য ডাক দিয়া দিল। আমার বাবা নাই, আমার এখন অল্প বয়সী বাচ্চা, আমার সন্তানটা বয়স্ক হলো না, প্রাপ্তবয়স্ক হলে আমি তারে ধইরা মসজিদে নববীতে পাঠাইয়া দিতাম, সে নবীর সাথে যুদ্ধের ময়দানে চলে যাইত। আবার যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়ে গেলে আমার মনটা জুড়াইয়া যাইত। নবীর প্রেমে পাগল পারা হইয়া নিজের ইমানটাকে বিক্রি না করে নিজের ইমান দিয়া যুদ্ধ করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমাকে একজন শহীদ সন্তানের মা উপহার দিয়া দিত। আমি এজন্য চোখের পানি ফেলে কান্দি রে, কারণ আমার এখন উপযুক্ত একটা ছেলে নাই যারে আমি মসজিদে নববীর মধ্যে নিয়ে যাব। ওই ছোট্ট বাচ্চাটাকে বলেন, ও মা আমার, তুমি কি জন্য চোখের পানি ফেলায় কান্না করো? তুমি কি মনে করো না আমি তো আমার শরীরের মধ্যে আমার বাবার রক্ত বইতেছে, আমার বাবা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যাইতে পারলে আমি ছোট হয়েছি তো কি হয়েছে, আমি যুদ্ধের ময়দানে কেন যেতে পারবো না? ও মা আমার, তুমি আমার তরবারিটা দিয়ে দাও, অথবা তোমার কুলের মধ্যে আমারে লও, মসজিদে নববীতে নিয়ে যাও, নবীর দরবারে নিয়ে দাঁড় করাইয়া দাও। আজকে যুদ্ধের ময়দানে আমি যাব, যে আবার আমি গাজী হয়ে বাড়ির মধ্যে ফিরব না। যুদ্ধের ময়দানে যাইয়া একজন শহীদ সন্তানের মা তোমার উপহার না দিয়া আমি ঘরের মধ্যে ফিরব না। ছোট্ট মানুষের পরেও মারে জানাইয়া দিল, মারে তুমি আমার লইয়া মসজিদে নববীতে চলো। মা ছোট্ট বাচ্চাটার কথা শুনে মায়ের ইমানটাও বেড়ে গেল। ওরে বাবা, ছোট্ট মানুষে কি সুন্দর করে কথা বলে। এবার বাচ্চাটাকে সঙ্গে করে লইয়া হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর দিকে অগ্রগামী হয়ে যায়। যায় দেখে মসজিদে নববীর মধ্যে নবী লাইনে দাঁড়ানো সাহাবায়ে কেরামেরা, নবী লিস্ট করতেছে আজকে যুদ্ধের ময়দানে কে যাবে, কে কোথায় থাকবে। নবী সুন্দর করে লিস্ট করতে লাগলো। বাবারে, ওই লিস্টের মধ্যে যদি শরীক হতে পারতাম, নবী বয়ান করে নবীর সামনে যদি থাকতে পারতাম তাহলে কি ভালো লাগতো জানো নি? জন্ম যদি আমার নবীর যুগে হতো আমার কি পরিমাণ ভালো লাগতো জানো নি? আমার যদি সাহাবায়ে কেরামেরা যদি আমার বন্ধু বান্ধব হয়ে যেত তাহলে তো আমার কপালটা কি পরিমাণ খুলে যেত রে বাবা। এজন্যই তো মাঝে মাঝে দেখবেন আশেকে রাসূলেরা নবীর কথা শুনলে চোখের পানি ফেলায় কান্না করে। কি বলে, আল্লাহ গো নবীর জামানায় কেন আমারে পাঠাইলা না, আমার জন্মটা কেন তুমি নবীর যুগে দিলা না? ও বান্দারা, নবীর যুগটা তোমরা পাও নাই, আমরা পাই নাই। উলামায়ে কেরাম আছে, নবীদের ওয়ারিস যারা, উত্তরাধিকারী যারা, ওই উলামায়ে কেরামের প্রেম নিয়ে বান্দা তোমরা আগায়া যাবা। রহমাতুল্লিল আলামিন ইতিমধ্যে সাহাবায়ে কেরাম লাইনে দাঁড়ায় আছে।
এক এক করে এদের ব্যাপারে লিস্ট করতে লাগলেন যে কে কোন জায়গায় যুদ্ধের ময়দানে থাকবে, কে কোথায় যাবে, কে যাবে আর কে যাবে না। ওই সময়ে মহিলাটা বাচ্চাটাকে কুলের মধ্যে লয়া ওই লাইনের পেছনে গিয়া মহিলাটা দাঁড়ায়া যায়। মহিলা দাঁড়ানোর পর সাহাবায়ে কেরাম মহিলারে বলে, মহিলা রে, আজ যুদ্ধের ময়দানে তোমারে নেওয়া হবে না, তুমি বাড়ির দিকে রওনা হয়ে যাও, তোমাকে নেওয়া হবে না। কারণ মহিলাকে যুদ্ধের ময়দানে নেওয়া যায় না। যখন তারে ধমক দিয়া তাড়াইয়া দেয়, মহিলা ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, আজকে যুদ্ধের ময়দানে আমি যাব না, আমার কুলের এই সাত বছর বয়সী বাচ্চা, এই বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে নবীর সাথে দেওয়ার জন্য আমি মা হইয়া তোমাদের পেছনে লাইনে আমি দাঁড়ায় গেলাম। আমাকে বারণ করবা না, নিষেধ করবা না, আমার ছেলেটারে তোমরা যুদ্ধের ময়দানে নিয়ে যাও। ও পীরগঞ্জের মুসলমান, একটু মনোযোগের কান লাগায় শুইন রে বাবা। মাঝে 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 এই কাহিনী যদি গহীন রাতের বেলা তুমি শোনো, চোখের পানি ধরে রাখতে পারবা না। সাহাবায়ে কেরামের ইমান আর আমার ইমান, তোমার ইমান কত পরিমাণে পার্থক্য হয়ে গেল, কত ডিফারেন্স হয়ে গেল। ছোট্ট মানুষটারে লইয়া যখন মায়ের কথা বলে, আমার ছোট্ট বাচ্চাটারে নিয়ে তুমি একটু যাও না, যুদ্ধের ময়দানে নিয়ে যাও, সে দুনিয়া থেকে বিদায় নিলে আমি মায়ের বিন্দু মাত্র পরিমাণ কোনো আফসোস থাকবে না। ও পীরগঞ্জের আম্মারা, আপনার সন্তানটারে আপনি একটু নামাজেও দিতে পারেন না। রমজান আসলে বলেন আমার ছেলে সারি করতে পারবে না, ঘুমের ব্যাঘাত ঘটবে, ও রোজা রাখতে পারবে না, ও ছোট্ট মানুষ, ওরে ডাক দিও না, ওকে ইফতারের মধ্যে বসাইও না, তারাবির ব্যাপারে চাপ দিও না, নামাজের ব্যাপারে চাপ দিও না, রোজার ব্যাপারে চাপ দিও না, তাহাজ্জুদ ইশরাক আওয়াবিনের ব্যাপারে চাপ দিও না। ও আম্মা জানেরা, আপনার সন্তান আর একটা পুকুরের মাছ মারা গেল, না বলিয়া মাছটা ধইরা আপনাকে দিয়া দিল, আপনি খুশি হয়ে গেলেন, কার পুকুরের মাছ তুই আনলা, একটু জিজ্ঞাসাও করলা না রে মা, তুমি খুশি হয়ে গেলা, আমার ছেলে অল্প বয়সে কামাই কইরা আনতে পারলো, কিন্তু হালাল ওয়েতে আনলো নাকি হারাম ওয়েতে আনলো, একটা বারো মা আপনি জিজ্ঞাসা করতে পারলেন না। হাসরের ময়দানে আল্লাহর বিচারের কাঠগড়ায় যদি আমার মাওলা ওই ছোট্ট বাচ্চার মায়ের যদি দাঁড় করে দেয়, আর আপনাকে যদি আর এক পাশে দাঁড় করে দেয়, ও পীরগঞ্জের আম্মারা, ওদিন কি জবাব আমার মাওলার দরবারে দিবেন? আজকে থেকে নিয়ত করেন গো মারা, আপনার ছেলে একটা আছে, এই ছেলেকে আপনি মাদ্রাসায় পড়াইয়া হাফেজ বানায়া নিবেন, আলেম বানায়া নিবেন, সে মাদ্রাসায় পড়বে, আপনার মরণের পরে আপনার কবরের সামনে যাবে, চোখের পানি সারিয়া আপনার জন্য যখন কান্না করবে, কবর যদিও জাহান্নামের গর্ত, আল্লাহ পাক জান্নাতের বাগান বানায়া দিবে। ওই ছোট্ট সাহাবীকে লইয়া যখন ওই ছোট্ট সাহাবীর মা যখন লাইনে দাঁড়ায়া গেল, যখন বলে আমার ছোট্ট পোলাটারে যুদ্ধের ময়দানে দেওয়ার জন্য আমি লাইনে এসে দাঁড়ায়া গেলাম, সাহাবায়ে কেরাম বলে, ও মহিলা, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? এই ছোট্ট বাচ্চা তো যুদ্ধ করতে পারবে না, তাকে নিয়ে তুমি বাড়িতে রওনা হয়ে যাও। কিন্তু মহিলা তো নাসর বান্দি, ও যাইতে যায় না। ও বলে না না, আমি ছোট্ট বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে দিয়ে দিব। যখন সাহাবায়ে কেরামদের সাথে বাকবিতণ্ডা হতে লাগলো, রহমাতুল্লিল আলামিন একটা মহিলার কণ্ঠের আওয়াজ পাইয়া বলে, কে রে মহিলা, কেন আজকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আসলো নাকি? বলে হুজুর, একটা মহিলা আপনার সাথে মোলাকাত করতে যায়, সে কি যেন আপনার দরবারে শেয়ার করবে। নবী বলে ডাক দাও, আমি ওই মহিলাটার সাথে একটু কথা বলতে চাই। মহিলাটা যাইয়া রহমাতুল্লিল আলামিনের দরবারের সামনে যখন দাঁড়া গেল, নবী ডেকে বলে, মহিলারে কেন তুমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আসলা নাকি? বলে নবী গো, আপনার প্রেম অন্তরের মধ্যে নিয়া আমার স্বামীটা তরবারি হাতের মধ্যে দিয়া দিলাম, যুদ্ধে গেল, আজও পর্যন্ত আমি আমার স্বামীরে পাই নাই। আজকে হযরতে বেলাল মিনারায় দাঁড়াইয়া জিহাদের ব্যাপারে সাউন্ড দিয়া দিল, আমি আমার ছোট্ট বাচ্চাটাকে লইয়া আপনার দরবারে নিয়ে আসলাম, তাকে আপনি একটু নিয়ে যুদ্ধের ময়দানে যাবেন, সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, শহীদের লিস্টের মধ্যে তার নাম উঠে যাবে, আমি মায়ের কপাল বড় ধন্য হয়ে যাবে। নবী আমার ডেকে বলে, ও সাবির মা, এই ছোট্ট বাচ্চা যুদ্ধের ময়দানে যেতে পারবে না, তুমি যাও যাও, এই ছোট্ট বাচ্চাটাকে তুমি নিয়ে চলে যাও, সে যুদ্ধের ময়দানে যাবে না। আমি ওয়াদা করে দিলাম, যেদিন সে বড় হয়ে যাবে আমি তাকে সঙ্গে করে লইয়া যুদ্ধের ময়দানে যাব। যখন বারণ করে দেয়, নিষেধ করে দেয়, কিন্তু মানতে চায় না, বলে হুজুর আমি তো জানি আমার ছেলেটা যুদ্ধের ময়দানে যাইয়া তরবারিও ধরতে পারবে না, সুন্দর করে যুদ্ধ করতে পারবে না গো নবী, তবে এতটুকু বলতে পারি আমি মা হইয়া আমার ছেলেটাকে আমি আপনার জন্য এত কুরবান করে দিতে পারি। ও পয়গম্বর, যুদ্ধের ময়দানে যখন আপনি যাবেন, আমার ছেলেটাকে আপনি কুলের মধ্যে কইরা অথবা হাঁটে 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 যখন নিয়ে যাবেন, যুদ্ধের ময়দানে নেওয়ার পরে কাফের মুশরিক বেঈমানেরা আপনাকে যখন দেখবে, এরা আপনার উপরে খুব ঝাড়তে যাইয়া আপনার দিকে তীর নিক্ষেপ করবে। আপনার ডান দিকে লক্ষ্য করে যখন কাফির মুশরিকেরা যখন আপনাকে তীর মারার জন্য চেষ্টা করবে, আপনি আমার ছেলেটার ডানার মধ্যে আপনার হাত মোবারক দিয়ে আপনি ধরবেন, আমার ছেলেকে আপনার ডান দিকে আপনি ধরে রাখবেন, আমার ছেলের উপরে তীর পড়বে, আমার নবী আমার ছেলের ওসিলায় বেঁচে যাবে। শুধু তাই না গো নবী, আপনাকে বাম দিকে লক্ষ্য করে মারার জন্য কাফিরেরা যখন তীর মারার জন্য চেষ্টা করবে গো পয়গম্বর, আপনি আমার ছেলেটাকে ধইরা তখন বাম দিকে ধরে রাখবেন, আমার ছেলে পরিপূর্ণ ঝাঁঝরা হয়ে যাবে, তার বাম দিকে আমার নবী আমার সন্তানের উসিলায় বেঁচে যাবে। আপনার বুকের দিকে লক্ষ্য করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য কাফের মুশরিকেরা যখন তীর মারার জন্য চেষ্টা করবে গো পয়গাম্বর, আমার সন্তানটাকে আপনি ধইরা আপনার বুক বরাবর আপনি ধরবেন, আপনার হাত মুবারক দিয়া আমার সন্তানটাকে আপনার বুকের বরাবর যখন আপনি ধরে রাখবেন, আমার ছেলের বুকও ঝাঁঝরা হয়ে যাবে, আমার ছেলের পিঠটা ঝাঁঝরা হয়ে যাবে। ওই তীরের আঘাতে আমার ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। কিন্তু পয়গাম্বর, আমি মা হইয়া বিন্দু মাত্র পরিমাণ আফসোস থাকবে না। হাসরের ময়দানে আল্লাহ যদি আমারে ডাক দেয়, ও সাহাবীর মা, ও সাহাবীর স্ত্রী, তুমি কি আমল দুনিয়ার মধ্যে করে আমার দরবারে আসলা? আমি ওদিন আমার মাওলার দরবারে ওদিন আমি বলবো, হে মালিক, এই দুনিয়াতে আমার বিন্দু মাত্র পরিমাণ আমল ছিল না, আমি দুনিয়াতে কোনো আমল করতে পারি নাই, তবে আপনার নবীর প্রেম অন্তরের মধ্যে নিয়া নিজের ইমানটাকে মজবুত করিয়া আমি আমার স্বামীর বিদায় করে দিলাম, আমি আমার সন্তানটার বিদায় করে দিলাম, এরপরও এদের জন্য বিন্দু মাত্র পরিমাণ আমি আফসোস করি নাই। নবীকে বারণ করবেন না, নিষেধ করবেন না, আমার ছেলেটাকে আমি আপনার হাতে দিয়া দিলাম, যুদ্ধের ময়দানে ওর একটু নিয়ে চলে যাবেন। নবী ডেকে বলে, না না, আমি বড় অপরাধী হয়ে যাব, এত ছোট্ট মানুষ যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। নবী বারবার বারণ করে, কিন্তু মহিলা মানতে যায় না। নবী বারণ করে ফিরে দেয়, মহিলা মানতে যায় না। একটু পরে মহিলা দেখে নবী নিবেই না, ছোট্ট বাচ্চাটাকে কুলের মধ্যে লয়া যখন বাড়ির দিকে রিটার্ন ব্যাক করে রওনা হয়ে যায়, পথিমধ্যে যাওয়ার পরে ছোট্ট বাচ্চাটা মায়ের কুল থেকে লাফ দিয়া জমিনের মধ্যে পড়ে, জমিনের মধ্যে পড়ে মায়ের দিকে তাকায়া বলে, মা রে, কোথায় তুমি আমারে নিয়ে যাও?